সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা দেশ প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন বন্ধুরা আজকের এপিসোডে আছে সুইট মিষ্টি অপরূপ হটকট সুপার ডুপার একটি আপুতার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করেন বুঝতে পারবেন তার প্রতিবেদন আসার কারণ সম্পর্কে আপনারা জানতে পারবেন কথা না পরিচয় করে দিচ্ছি আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম সালাম কেমন আছেন জি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনি কেমন আছেন এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো ভালো আছেন ভালো থাকবেন ভালো থাকার কামনা করছি তবে শুনতে চাচ্ছি আপনি বেশ কয়েকদিন ধরে এই যোগাযোগ করতেছিলেন প্রতিবেদন করবেন প্রতিবেদন করবেন কেন আপনি প্রতিবেদন করলেন বলেন প্রতিবেদন করতে চাই জীবন জন্য ভালো একটা জীবন সঙ্গীর জন্য প্রতিবেদন করতে চান? জীবন জীবনসঙ্গী নাই আপনার না থাকলে কি আর পরিবারে আছে কে কে? পরিবারে আম্মু আছে ভাই আছে বাবা নাই আপনার

দেখতে কালো হলো আগে বিয়ে করতে এমন হইলো এই ধরনের মানুষ যদি আপনার দায়িত্ব নিতে চায় বিয়ে করতে আপনি রাজি আছে যদি মানুষ হিসেবে দায়িত্ব মান হয় তাহলে অবশ্যই রাজি কেন আপনার বিয়ে হয় নাই অবিবাহিত ইনটেক্স ভার্জিন একটা মেয়ে তাহলে আপনার বিবাহিত মানুষকে কেন বিয়ে করবেন এটা বয়স ডিফেন্ড না মানুষটা কেমন সেটাই বার কথা তার মন মানসিকতা তারপর সে আসলে দায়িত্ব মানছি না কারণ একটা sir এমন sir দায়িত্বমান sir এর অনেক কদর আমি মনে করি আর কি আচ্ছা ঠিক আছে আপনি ভালো থাকবেন আপনার বিষয়টা আমি clear করছি প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন কথা বলছিলাম এই যে ছয়টা আপত্তি প্রতিবেদন আসছে ভালো একটা মনের মতো মানুষ আছে যে তার সুখ দুঃখের সাথী হবে পাশে থাকবে পরিবারে বাবা নেই মায়ের কাছে থাকে ১৯ বছর বয়স অল্প কিছু লেখাপড়া আছে আমি হচ্ছে community guideline এর কারণে সেইটা নাম ঠিকানা নিতে পারি নাই আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি যারা কিনা হচ্ছে এনার সঙ্গে কথা বলতে চান নাম ঠিকানা জানতে চান তারা চলে সরাসরি এনার নাম্বারে ফোন দিতে পারে ভিডিও যদি ভালো লেগে থাকে একটু লাইক টাইক দিয়ে শেয়ার দিয়ে ইমো মেসেঞ্জারে ছড়াই দিয়ে আপনাদের মতামত কমেন্টে জানাই দিয়ে চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন সবাইকে জানি এমএসকে টিভির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ